দশমীতে উমাকে বরণ করার পর সিঁদুর খেলায় মাতলেন রানীমা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। দশমীতে উমাকে বরণ করার পর সিঁদুর খেলায় মেতে উঠলেন রাজবাড়ির রানীমা। মুখে হাসি থাকলেও বুক ভরা কষ্ট নিয়ে রাজেশ্বরীকে বিদায় জানালেন তিনি। মা জগতের মঙ্গল করুক, সকলের মঙ্গল কামনায় রাজা কৃষ্ণচন্দ্র তার রাজবাড়িতে শুরু করেছিলেন রাজেশ্বরীর আরাধনা। সেই রীতি ধরে রাখার চেষ্টা করে যাচ্ছেন রানীমা। আজ দশমীর দিন মৃন্ময়ীকে আরাধনা করার পর তার কৈলাসে যাওয়ার পালা। তাই উমাকে শেষ বিদায় জানাতে সিঁদুর খেলায় মত্ত হলেন নদিয়া জেলার রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির বংশধররা। প্রত্যেক বছর রাজেশ্বরীর আরাধনায় মত্ত থাকেন গোটা নদিয়া জেলার মানুষ। একটা সময় রাজেশ্বরীকে দর্শন করতে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে এসে উপস্থিত হতেন বিভিন্ন প্রান্তের মানুষজন। রাজা কৃষ্ণচন্দ্রের প্রজাদের মঙ্গল কামনায় কয়েক শতাব্দী প্রাচীন হয়ে গেলেও এখনো পর্যন্ত রাজবাড়িতে রাজরাজেশ্বরীর আরাধনা অটুট রয়েছে। রানীমা অর্থাৎ অমৃতা রায়ের একটিমাত্র পুত্র সন্তান। স্বামী অসুস্থ অবস্থায় রয়েছেন, তবুও সব বেদনা ভুলে গিয়ে এই 5টা দিন মায়ের আরাধনায় মত্ত থাকেন রানীমা। জনকল্যাণের কারণেই প্রত্যেক বছর এই আরাধনার আয়োজন করা হয়। Bureau report, PC news Bangla.
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।
আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা।
পিসি নিউজ পোর্টাল পেজটিকে
লাইক করুন এবং ফলো করুন।